Hello guys, welcome back to my channel Sannick vlog. আর তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তাহলে এখন দেখো siliguri যাওয়ার পরে মানে পরে পরের দিন না পরের দিন আমি রিপোর্ট করতে গিয়েছিলাম, তার পরের দিন এখন চলে যাচ্ছি ডাক্তারের কাছে। তো ডাক্তার দেখাতে আমি তো প্রতি তিন মাস পর পর শিলিগুড়িতে আমি ডাক্তার দেখাতেই যাই। এখন বাপের বাড়ি যাওয়া মানেই আমার ডাক্তার দেখাতে যাওয়া, আর এমনি আমি কোনো সময় ঘুরতে যেতে পারি না, কারণ আমি ডাক্তার দেখাতে যেহেতু তিন মাস পর পর যাই, সেই কারণে একবারে ডাক্তারই দেখাতে যাই, আর ঘোরাও হয় ডাক্তারও দেখানো হয়। তাহলে আমি কী কারণে ডাক্তার দেখাই, তো তোমরা যদি কেউ জানতে চাও তাহলে আমরা কমেন্ট তাহলে আমাকে কমেন্ট করো, আমি তোমাদের বলে দিব। আর যদি কেউ না জানতে চাও তাহলে তো তোমরা কমেন্ট করবেই না, আর যদি কমেন্ট কমেন্টে জানতে চাও তাহলে আমি বলবো যে আমি কেন যাই ডাক্তার দেখাতে আর কী কারণে কী হয়েছে আমার। তো এখানে দেখো আগের দিন যে রিপোর্ট করতে গিয়েছিলাম, তো বলেই এসেছিলাম যে আমরা পরের দিন ডাক্তার দেখাতে যাব, তখন আমরা রিপোর্টটা নিয়ে নিব। তো বলেছিল ঠিক আছে। তো এই যে দেখো এখন তোমাদের দাদাভাই গেল রিপোর্টটা আনতে। তো চলো রিপোর্ট নিয়ে এখন যাওয়া যাক ডাক্তারের কাছে। আর আমি ডাক্তারের কাছে ডাক্তার দেখাতে যাই তোমার ভেনাস মোড়ে। ভেনাস মোড়ে হলো সেনকো গোল্ড আছে, যে সেনকো গোল্ড জুয়েলারি যে বড় মলটা আছে, তার পাশে যে কেয়ার অ্যান্ড কেয়ার ক্লিনিকটা আছে, সেখানেই আমি যাই ডাক্তার দেখাতে। দেখো ডাক্তারের এখানে এসে এখন অপেক্ষা করছি। তো ডাক্তার দেখাতে এসে মানে অপেক্ষা করা এটা তো কমন। তো চলো ভিডিওটা আজকে খুব ছোটোই রাখলাম। আর ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর যদি চ্যানেলটাতে নতুন কেউ থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.